কই রে? হ্যাঁ, উঠ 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 তাড়াতাড়ি, অনেক বেলা হয়ে গেছে, উঠ। হুম হুম উঠছি। কই রে, যা খাবারটা বেড়ে দিছি, তাড়াতাড়ি খেয়ে নে আর কাজে চলে যা, যেতে বলছে। না আমি যাবো না, খাবো না, যাবো না। কেন যাবি না তুই আবার? প্রত্যেকদিন কাজ কাজ, যাবোই না আমি। বাহ, কাজ না করলে খাবি কি তুই বলতো? খাবো না, যাবো না। তোর সঙ্গে বকে লাভ নেই, তুই কি করবি কর, আমি পারছি না, যা। সে প্রতিদিন একই রুটিন, সকাল হলেই বাবা কাজে কাজে কাজে, আর মায়ের শুধু পড়াশোনা কর, ডাক্তার হতে হবে। এই প্রতিদিন শুধু পড়াশোনা আর কাজ, এভাবেই বাইশটা বছর পেরিয়ে গেল। আমারও যে কিছু স্বপ্ন আছে, আমি সেটা কিভাবে বলি, তারা শুনতে চায় না। সত্যি আমি না নিজেকে আর ধরে রাখতে পারছি না। এই প্রতিদিন একই রুটিন আর ভাল লাগে না। আমার যে স্বপ্ন আলাদা, আমার যে স্বপ্ন অভিনয়, আমাকে অভিনয় করতে হবে, মস্ত বড় অভিনেতা হতে হবে। এই স্বপ্নটা যে আমার প্রতিদিন, প্রতি মুহূর্ত, প্রতিটা সেকেন্ড মাথার মধ্যে ঘোরে। ঠিক মতো রাত্রে ঘুমাতে পারি না। কি বলবো, সত্যি নিজেকে না ধরে রাখতে পারি না। তাদের কিভাবে বোঝাই? এই কাজ, পড়াশোনা, প্রতিদিন না ক্লান্ত লেগে গেছে আমার।
কাজ করে করে মরে যাব, কিন্তু কাজ শেষ হবে না। আমার যে স্বপ্ন, মরে গেলে যেন মানুষ দুটা চিনে, কেউ ছিল একজন। মরে যাওয়ার পর যেন মাটির সঙ্গে মিশে গেলেও আমার স্মৃতিটুকু কেউ চিনে, জানে, কেউ ছিল একজন। এটাই যে আমার স্বপ্ন। আর জানি না কবে এই স্বপ্ন পূরণ হবে, তার জন্য কঠোর পরিশ্রম করছি, তবে সবই তো উপরওয়ালার হাতে। হে প্রভু, আমি আর নিজেকে ধরে রাখতে পারছি না প্রভু। জানি না প্রভু, তুমি জানো প্রভু কি করবে না করবে, তোমার হাতে ছেড়ে দিলাম সব।
अरे उठो, बहादुर हो, भगवान के अंश हो, तुम सब कुछ कर सकते हो, सब कुछ कर सकते हो। जब हम बोल सकते हैं तो गाली क्यों बोले, अच्छी बात बोले। जब हम चल सकते हैं तो गलत मार्ग में क्यों चले, सच्चे मार्ग में चले। सच्चाई से चलोगे भी आनंद आ जाएगा। ठीक है, निराश मत होना पहली बात है। हमारे जीवन में निराशा नहीं उतरनी चाहिए। हजार बार हारूंगा फिर भी हम ताल ठोक कर आगे ही बढ़ूंगा, पीछे नहीं हटूंगा।
উফ, ভাল লাগছে না, কি করি? না, স্ক্রিপ্ট একটা লিখতেই হবে, যেই করে হোক। দাঁড়া, একটা ভালো টপিক ভাবি, এই কেরিয়ারকে নিয়ে একটা ভাবতে হবে। হ্যাঁ দাঁড়া।
মা, আমি যখন চাইছি না ডাক্তারি পড়তে, তাহলে কেন তুমি শুধু শুধু আমাকে জোর করছো? আমি অভিনয় করতে চাই, মস্ত বড় অভিনেতা হতে চাই। এই স্বপ্নটা আমাকে পূরণ করতে দাও মা। সিরিয়ালে অভিনয় করব আমি, আর বাড়িতে বসে টিভিতে আমাকে দেখবে তুমি।
বাহ, এটা একদম বেস্ট হয়েছে। এটাকে এবার ভালো করে অ্যাক্টিং করতে হবে।
দেখো মা, আমি যখন চাইছি না ডাক্তারি করতে, তাহলে কেন তোমরা শুধু শুধু আমাকে জোর করছো? আমি অভিনয় করতে চাই, মস্ত বড় অভিনেতা হতে চাই। সিরিয়ালে অভিনয় করবো আমি, আর বাড়িতে বসে টিভিতে দেখবে তুমি। সেই স্বপ্নটা আমাকে পূরণ করতেই হবে মা, করতেই হবে।
দেখো মা, আমি যখন চাইছি না ডাক্তারি করতে, তাহলে কেন তোমরা শুধু শুধু আমাকে জোর করছো? আমি অভিনয় করতে চাই, মস্ত বড় অভিনেতা হতে চাই।
সিরিয়ালে অভিনয় করব আমি, আর বাড়িতে বসে টিভিতে দেখবে তুমি। সেই স্বপ্নটা আমাকে পূরণ করতেই হবে মা, করতেই হবে।
এভাবেই ছেলেটা তার নিজের স্বপ্নের পিছনে দৌড়াতে থাকে, কঠোর পরিশ্রম করতে থাকে তার স্বপ্ন পূরণের জন্য, সফলতা পাওয়ার জন্য।